বাংলা অনার্সের ফিফথ সেমিস্টারের Suggestion আমি তৈরি করেছি। ফিফথ সেমিস্টারের বাংলা অনার্সের পাঁচশো এক অর্থাৎ সিসি ইলেভেনের পরীক্ষা রয়েছে জানুয়ারির আঠেরো তারিখে, আঠেরো এক দু হাজার পঁচিশ পরীক্ষা রয়েছে। তাই এই সাজেশনটি তোমরা তোমাদেরকে দিলাম, তোমরা সাজেশনটি ভালোভাবে তৈরি করো। দেখো, ডাকঘর নাটক থেকে একটা ক্যারেক্টার, একটা চরিত্র থাকবেই থাকবে। প্রহরীর চরিত্র, মাধব দত্তের চরিত্র, মোড়লের চরিত্র, অমলের চরিত্র, এই চরিত্রগুলো থেকে একটা চরিত্র পরীক্ষায় আসবেই। তোমরা এই চরিত্রগুলো করলেই পাঁচ মার্ক পাবেই। এবার একেই কি বলে সভ্যতা থেকে জ্ঞানতরঙ্গিনী সভার পরিচয়টা খুব ইম্পর্ট্যান্ট, তাই দিয়েছি। অথবা কাহিনী সূত্রে একেই কি বলে সভ্যতায় স্রষ্টার উদ্দেশ্য ব্যাখ্যা করো, এই প্রশ্নটি আমি সাজেশনে রেখেছি। দুটো প্রশ্ন রেখেছি একেই কি বলে সভ্যতা থেকে, এই দুটো প্রশ্ন থেকেই একটি প্রশ্ন তোমাদের আসবে। তাহলে এই তিনটা প্রশ্ন যদি ভালোভাবে তৈরি করো তাহলে এই যে পাঁচ মার্কের দুটো করতে হয় তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর একটি প্রশ্ন দিয়েছি দেখো এই পাঁচ মার্কের জন্য, সে প্রশ্নটি হচ্ছে চাঁদ বণিকের পালা নাটক থেকে। চাঁদ বণিকের পালা নাটকে বেহুলা লক্ষিন্দরের সম্পর্কের মধ্যে যে জীবন বোধ রয়েছে তার পরিচয় দাও। এটি পাঁচ মার্কের জন্য রেখেছি। তাহলে পাঁচ মার্কের জন্য কী কী প্রশ্ন সাজেশন রাখলাম? ডাকঘর নাটকের চরিত্র একটি, এই চরিত্রগুলোর মধ্যে একটি পড়বে। একেই কি বলে সভ্যতার জ্ঞানতরঙ্গিনী সভার পরিচয়, আর একেই কি বলে সভ্যতার স্রষ্টার উদ্দেশ্য ব্যাখ্যা করো ব্যাখ্যা করো ব্যাস। আর চাঁদ বণিকের পালা থেকে বেহুলা লক্ষিন্দরের সম্পর্কের মধ্যে যে জীবনবোধ রয়েছে তার পরিচয় দাও। এই পাঁচ মার্কের সাজেশনে আমি মাত্র এই তিনটে প্রশ্ন রেখেছি তোমাদের জন্য। এখান থেকে পরীক্ষায় কমন পেয়ে যাবে। তোমরা দেখবে আঠেরো এক পঁচিশে যে পরীক্ষা রয়েছে বাংলা অনার্সের ফিফথ সেমিস্টারের কোর্স কোড পাঁচশো এক সিসি ইলেভেনের কোর্স টাইটেল বাংলা নাটকের, সেই পরীক্ষায় পাঁচ মার্কের জন্য তোমাদের কোনো চিন্তা নেই। এই প্রশ্ন কয়েকটি করো, তোমরা কমন পাবে। এবার চলে আসি দশ মার্কের জন্য। দশ মার্কের জন্য আমি রেখেছি তোমাদের চন্দ্রগুপ্ত নাটক অবলম্বনে চাণক্য চরিত্রটির মূল্যায়ন। এই চাণক্য চরিত্রটি ভালোভাবে তৈরি করো, দশ মার্কের। চন্দ্রগুপ্ত নাটক অবলম্বনে চাণক্য চরিত্রটির মূল্যায়ন করো।
আর চাঁদ বণিকের পালা নাটকে চাঁদ ও মনসার দ্বন্দ্ব কিভাবে আলো অন্ধকারের দ্বন্দ্ব হয়ে উঠেছে যুক্তি দিয়ে বিচার করো। এটি দশ মার্কের জন্য রেখেছি চাঁদ বণিকের পালা নাটক থেকে। চাঁদ ও মনসার দ্বন্দ্ব কিভাবে আলো অন্ধকারের দ্বন্দ্ব হয়ে উঠেছে যুক্তি দিয়ে বিচার করো। আর একটি প্রশ্ন আমি তোমাদের জন্য রেখেছি, দশ মার্কের প্রশ্ন। তোমরা দেখো প্রশ্নটি ডাকঘর নাটক থেকে দিয়েছি, ডাকঘর নাটক থেকে দিয়েছি দশ মার্কের জন্য একটি প্রশ্ন। ডাকঘর তত্ত্বাশ্রয়ী নাটক আলোচনা করো। এই তিনটে প্রশ্ন দশ মার্কের জন্য সাজেশন দিলাম। তোমরা তিনটে প্রশ্নের মধ্যে অবশ্যই তো কমন পাবে একটা, তাই এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করো। আমার সাজেশন তোমরা দেখো। এখনও চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করো নতুন নোটিফিকেশান পাওয়ার জন্য। তোমরা চ্যানেলের পাশে থাকো, চ্যানেলটি দেখো, নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। ফিফথ সেমিস্টারের সাজেশন সমস্ত বিষয়ের পাবে এই চ্যানেলে। আর আঠেরো এক দু হাজার পঁচিশ তারিখে বাংলা পাঁচশো এক সিসি ইলেভেনের যে পরীক্ষা রয়েছে বাংলা অনার্সের, তোমরা দেখবে আঠেরো তারিখে মিলিয়ে নেবে এই প্রশ্নগুলোর মধ্যে কমন হান্ড্রেড পারসেন্ট আছে কি না, সেদিন কমেন্ট করবে আঠেরো তারিখে পরীক্ষা হওয়ার পর। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বাকি বিষয়গুলো সাজেশন আমি শীঘ্রই দেব ফিফথ সেমিস্টারের জন্য। আজ এ পর্যন্তই, পরের ভিডিওতে তোমরা দেখবে পরের সাজেশন, ফিফথ সেমিস্টারের সাজেশন এবছরের জন্য, দু হাজার পঁচিশ সালের জন্য। তাই আজ এ পর্যন্তই। ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।